সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে কেয়ার গিভিং টু এর একশো আটান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে একটি দলগত কাজ দেওয়া হয়েছে। ঝুমনের জন্য আমরা কি কি করতে পারি তার একটি তালিকা বানাও। ঝুমনের মতো অন্য যারা আছে তাদের জন্য আজ থেকে আমরা কি কি করব তা নির্ধারণ করো। প্রথমে ঝুমনের জন্য আমরা যা যা করতে পারি তা হলো: এক, ঝুমন লজ্জা পেতে পারে, অস্বস্তি বোধ করতে পারে কিংবা দুঃখ পেতে পারে এমন কোনো কথা বা কাজ তার সামনে করব না। দুই, ঝুমনের ছোট ছোট কাজ যেমন কোনো কিছু এগিয়ে দেওয়া, ধরতে সহায়তা করা, খেতে সহায়তা করা কিংবা তার ইশারার ইঙ্গিত অন্যকে বুঝিয়ে দেওয়া ইত্যাদি কাজগুলোতে সহায়তা করতে পারি। তিন, আমরা খেলার সময় ঝুমনকেও সাথে নিতে পারি। চার, ঝুমনের স্কুলে যাওয়া আসার সময় আমরা তার সাথী হতে পারি। পাঁচ, যে কোনো সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানে ঝুমনের অংশগ্রহণের সুযোগ রাখতে পারি। এরপর ঝুমনের মতো অন্য যারা আছে তাদের জন্য আমরা যা যা করতে পারি। এক, তাদের যোগাযোগের ক্ষেত্রে সহযোগিতা করতে পারি। দুই, ব্যায়ামের ক্ষেত্রে সহযোগিতা করতে পারি। তিন, তাদের নিত্যদিনের কাজে সহযোগিতা করতে পারি। চার, সামাজিক বা বিনোদনমূলক কাজে তাদের অংশগ্রহণে সহযোগিতা করতে পারি। পাঁচ, তাদের গাইডেন্স ও কাউন্সিলিং এর কাজে সহযোগিতা করতে পারি। ছয়, চাকরির ক্ষেত্রে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করতে পারি। সাত, রাস্তা পারাপার, যানবাহনে ওঠানামা ইত্যাদিতে সহায়তা করতে পারি। এর পরবর্তী পৃষ্ঠা তোমরা রিডিং পড়ে নেবে। এরপর বলা হয়েছে একটা প্রজেক্ট ওয়ার্ক। বিদ্যালয়ে একটি হেলথ ক্যাম্পের আয়োজন করো। হেলথ ক্যাম্প সমাপ্ত করে ক্যাম্পিং সম্পর্কে একটি প্রতিবেদন লিখো। তো বিদ্যালয়ে আয়োজিত হেলথ ক্যাম্পের প্রজেক্ট ওয়ার্কটি হলো তারিখ ও সময় সাতাশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি সকাল নয়টা থেকে বারোটা, স্থান বিদ্যালয় প্রাঙ্গণ, ধরন বিভিন্ন সেবা অনুযায়ী স্থল স্থাপন করা, সেবা স্বাস্থ্য পরিচর্যা যেমন পালস রেট পরিমাপ, রেসপিরেটরি পরিমাপ, ডায়াবেটিস পরিমাপ, রক্তচাপ পরিমাপ করা, শরীরের তাপমাত্রা নির্ণয় করা ইত্যাদি। স্থলের সামগ্রী অক্সিমিটার, ডায়াবেটিস পরিমাপের সরঞ্জাম, প্রেশার পরিমাপের মেশিন, থার্মোমিটার ইত্যাদি। ক্যাম্প সজ্জা, ক্যাম্পে মোট ষাটটি স্থলে স্বাস্থ্য পরিচর্যা কৌশল দেখানো হবে। অতিথি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নিকটস্থ হাসপাতালের সিনিয়র নার্স, এলাকার প্রবীণ ব্যক্তিবর্গ ও অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। স্থলের দায়িত্ব প্রতিটি স্থলে দুজন করে ষাটটি স্থলে চোদ্দ জন দায়িত্ব থাকবে। শৃঙ্খলার দায়িত্ব সম্পূর্ণ ক্যাম্পের শৃঙ্খলার দায়িত্বে মোট আটজন শিক্ষার্থী থাকবে। প্রতিবেদন, হেলথ ক্যাম্প আয়োজন শেষে শ্রেণীর সকল শিক্ষার্থী আলোচনা করে একটি প্রতিবেদন প্রণয়ন করবে। হেলথ ক্যাম্প করার উদ্দেশ্য হলো অন্য শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক ও বিদ্যালয়ের অন্যান্য কর্মচারীদের কেয়ার গিভারের কাজ সম্পর্কে সচেতন করা, এর গুরুত্ব বোঝানো, সকলের কেন কেয়ার গিভারের কাজ শেখা দরকার তা বোঝানো এবং কিছু কৌশল প্রদর্শন করা। এরপর হচ্ছে বিদ্যালয়ে হেলথ ক্যাম্পের ক্যাম্পিং সম্পর্কে প্রতিবেদন। প্রতিবেদন দাখিলকারী শিক্ষার্থীর নাম হলো শেহাবুদ্দিন। প্রতিবেদনের তারিখ তিরিশ অক্টোবর দু হাজার চব্বিশ। বিষয় হেলথ ক্যাম্প সমাপ্ত করার পর অভিজ্ঞতা নিয়ে প্রতিবেদন। সম্প্রতি পঁচিশ অক্টোবর বিদ্যালয়ে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তিন দিন ব্যাপী ক্যাম্প চলেছে।
শিক্ষক, অভিভাবক, স্কুল কর্তৃপক্ষ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের সমন্বিত অংশগ্রহণে এই আয়োজন অনুষ্ঠিত হয়। হয় অন্য শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক ও বিদ্যালয়ের কর্মচারীদের কেয়ার গিভারের কাজ সম্পর্কে সচেতন করাই এই আয়োজনের প্রধান উদ্দেশ্য ছিল। হেলথ ক্যাম্প পঁচিশ অক্টোবর থেকে শুরু হয়ে সাতাশ অক্টোবর পর্যন্ত চলে। পঁচিশ অক্টোবর প্রধান শিক্ষক এই ক্যাম্পের উদ্বোধন করেন। এরপর অষ্টম শ্রেণীর সম্মানিত শ্রেণী শিক্ষক শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও ক্যাম্পের উদ্দেশ্য সম্পর্কে বক্তব্য দেন। তিনি তার বক্তব্যে কেয়ার গিভিং এর গুরুত্ব ব্যাখ্যা করেন। বক্তব্য শেষে শিক্ষক শিক্ষার্থী ক্যাম্পের বিভিন্ন স্থল পর্যবেক্ষণ করেন। তিন দিন ব্যাপী এই ক্যাম্পে স্বাস্থ্য পরিচর্যার বিভিন্ন দিক সম্পর্কে ধারণা প্রদান করা হয়। ক্যাম্পে স্বাস্থ্য পরিচর্যার বিষয়ে শিক্ষা দেওয়া হয়। অভিজ্ঞ ব্যক্তিরা তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ও থার্মাল স্ক্যানারের ব্যবহার সম্পর্কে ধারণা দেন। এখন ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করা শেখানো হয়। এছাড়াও ওষুধ সেবনে কিভাবে সহায়তা করা যায় তার কৌশল শেখানো হয়। সাতাশ অক্টোবর শিক্ষক হেলথ ক্যাম্পের সমাপ্তি ঘোষণা করেন। ক্যাম্পের আয়োজন শিক্ষার্থী ও অন্যান্যদের কেয়ার গিভিংয়ে দক্ষ করতে সাহায্য করেছে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। সকলেই বাসায় এই বিষয়গুলো চর্চা করবে বলে তিনি আশা করেন। কেয়ার গিভিং এর গুরুত্ব এই হেলথ ক্যাম্পের মাধ্যমে বাড়বে সেই প্রত্যাশায় ক্যাম্প সমাপ্ত ঘোষণা করা হয়। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।